আজকের আবহাওয়ার সার্বিক চিত্র। বিশ্ব ছাব্বিশের জানুয়ারি মাঝামাঝি ষোলো জানুয়ারি পশ্চিমবঙ্গে আবহাওয়া সাধারণভাবে শুষ্ক ও ধোঁয়ামেলা বা হালকা মেঘলা রকমের অবস্থায় রয়েছে। রিয়েল টাইম ফোরকাস্ট অনুযায়ী রাজ্যের অধিকাংশ অঞ্চলে রোদ আংশিকভাবে বা পুরোপুরি উপস্থিত, বৃষ্টি নেই এবং আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক আছে। দিনের তাপমাত্রা সাধারণত একুশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠছে, রাতে নেমে যাচ্ছে তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যায়ে, যা জানুয়ারির জন্য স্বাভাবিক বা কিছু জায়গায় স্বাভাবিকের নিচে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বৃষ্টিপাত নেই। রাত দিনের আবহাওয়া শুষ্ক, আকাশ পরিষ্কার বা আংশিক মেঘলা, বৃষ্টি নেই। এবার দেখি কেন এমন হচ্ছে। পশ্চিমবঙ্গে শীতের চরম অবস্থার সময় সাধারণত পার্বত্য অঞ্চল যেমন দার্জিলিং, কালিম্পং সবথেকে ঠান্ডা থাকে। পাশাপাশি সমতল অঞ্চলেও রাতের তাপমাত্রা অনেক নিচে নেমে যায়, বিশেষ করে কলকাতা এবং এর আশপাশ শহরটি শীতের মরশুমে সন্ধে থেকে ভোর পর্যন্ত তাপমাত্রা দশ থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। পূর্ববর্তীতে কলকাতায় এমনই কোল্ডেস্ট পাড়ার রেকর্ড হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস পর্যায়ে। The Times of India. দক্ষিণবঙ্গের কিছু সমতল জেলা যেমন বীরভূম, বর্ধমান, মালদা, বাঁকুড়া, এই জেলাগুলিতে শীতের রাতে ন্যূনতম তাপমাত্রা সাধারণত ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। আজ তাক বাংলা। সমতল অঞ্চলে সবচেয়ে ঠান্ডা কেন? সমতল এলাকায় শীতলতম রাতের তাপমাত্রা সাধারণত তখনই হয় যখন আকাশ পরিষ্কার থাকে, কোনো মেঘ না থাকে, রাতের উত্তাপ দ্রুত হারিয়ে যায়, উচ্চ আর্দ্রতা না থাকে, শুষ্ক থাকে। কম আর্দ্রতা থাকলে আবহাওয়া না গরম থাকতে পারে। উত্তর বা উত্তর পশ্চিম হাওয়া প্রবাহ থাকে, পাহাড়ি বা বীরভূমের দিক থেকে শীতল হাওয়া প্রবাহ ল্যান্ডে ঢুকে পড়ে। এগুলো মিলিয়ে সমতল এলাকাগুলির রাতের তাপমাত্রা ক্রমাগত কমে যায়। সমতল এলাকায় বৃষ্টি নেই কেন? যেখানে বৃষ্টি নেই তার প্রধান কারণগুলো হল: ক, নিম্নচাপ বা বায়ু প্রবাহের অভাব। বৃষ্টির জন্য সাধারণত দরকার হয় একটা উপযুক্ত নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত, যা সমুদ্র থেকে মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা নিয়ে আসে। বর্তমানে বঙ্গোপসাগর বা উপকূলে কোনো সক্রিয় নিম্নচাপ নেই যে খুব কাছাকাছি এসে বৃষ্টি সৃষ্টি করবে, ফলে বৃষ্টির জন্য আবহাওয়া পরিবেশ অনুকূল নয়। আজ তাক বাংলা। আপডেটগুলো দেখাচ্ছে, যদিও পূর্বে কখনো বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল, কিন্তু তা পশ্চিমবঙ্গের দিকে সরাসরি প্রভাব ফেলছে না বা তার বিস্তৃতি কম, ফলে বৃষ্টি দেখা যাচ্ছে না। এশিয়ান নেট বাংলা। খ, শুষ্ক উত্তর উত্তর পশ্চিম বায়ুপ্রবাহ। শীতের সময় উত্তর উত্তর পশ্চিম থেকে শুষ্ক হাওয়া রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়। এর ফলে সমুদ্র থেকে পানি কম ওপরের দিকে উঠতে পারে এবং বৃষ্টির জন্য উপস্থিত মেঘের সৃষ্টি কম হয়। এই শুষ্ক বায়ু মূলত উত্তর ভারতের শুষ্ক প্রান্ত থেকে আসে, যা পশ্চিমবঙ্গ পর্যন্ত পৌঁছে আসলে বৃষ্টি কম হয় এবং আকাশ পরিষ্কার বা আংশিক মেঘলা থাকে।
গ, তাপমাত্রা পার্থক্য ও মেঘ সৃষ্টি না হওয়া। বৃষ্টির জন্য সাধারণত উৎকণ্ঠিত উত্তাপ এবং আর্দ্রতা দরকার, যাতে বাষ্পীভূত জলবাষ্প সংগৃহীত হতে পারে এবং বড় মেঘ তৈরি হয়। কিন্তু শীতকালে দিনের আলো কম, তাপমাত্রা কম এবং আর্দ্রতা কম থাকায় বাষ্পীভবন কম হয়, ফলে বৃষ্টি কম হয়। কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে না। তবে এই পরিস্থিতি সব জায়গায় এক নয়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে নতুন নিম্নচাপ সৃষ্টি হলে পরবর্তী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের কোস্টাল জেলাগুলিতে বৃষ্টি বা কুয়াশার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, কিন্তু ষোলো জানুয়ারি পর্যন্ত এমন কোনো সরাসরি পরিস্থিতি নেই। এশিয়ান নেট বাংলা। উত্তরবঙ্গের পাহাড়ি অংশে এবং হাওয়াই প্রবাহের কারণে কিছু স্থানীয় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সমতল মূলভাগে তা নেই। এখানে মূল পয়েন্ট হচ্ছে, আজ রাজ্যের সমতল ভাগে বৃষ্টির উপযুক্ত পরিবেশ নেই। মৌসুমি কারণ, শীত ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কিভাবে কাজ করে। শীতকাল, ডিসেম্বর জানুয়ারি মৌসুমের বৈশিষ্ট্য। শীতকালে পশ্চিমবঙ্গের আবহাওয়া কিছুটা এরকম থাকে। রাতের তাপমাত্রা কম থাকে, বিশেষ করে সমতলে। দুপুরে আকাশ পরিষ্কার বা আংশিক মেঘলা, বৃষ্টি কম। ধানের শুষ্ক মৌসুম, আর্দ্রতা কম। উত্তর উত্তর পশ্চিম হাওয়া প্রবাহ শুষ্ক বায়ু নিয়ে আসে। এই মৌসুমি আদান প্রদানের অর্থ হল, শীতের সময় সাধারণত বড় বৃষ্টির সম্ভাবনা কম থাকে, যদি কোনো বড় নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি না হয়। আজ সেটাই বাস্তবে ঘটছে। ঘন কুয়াশা ও ঠান্ডা অনুভূতির সম্পর্ক। পুরনো রিপোর্টগুলি বলে যে শীতকালে অতিরিক্ত ঘন কুয়াশা এবং ঠান্ডা আবহাওয়া একসাথে দেখা যায়। ঘন কুয়াশা যখন থাকে, রাতের রোদ্দুরের তাপমাত্রা কমে যায়, দিনের আলো ঠিকমতো পৌঁছায় না, তাপমাত্রা কম থাকে, পারদ শান্তভাবে থাকে, তাই আরামদায়ক ঠান্ডা অনুভূতি হয়। আজ তাপ বাংলা। কিন্তু এটা সরাসরি বৃষ্টির কারণে হয় না, এটি মূলত ভূ অভ্যিরক্ত বাষ্পীভবন ও তাপ পাতনের কারণে। বৃষ্টির অভাব হলে এবং ঠান্ডা থাকলে আমাদের অভিজ্ঞতা কি হয়? ঠান্ডা অনুভূতিতে বাড়ে আরও শীত অনুভূতি। যখন বৃষ্টি হয় না এবং আকাশ পরিষ্কার থাকে, রাতের উত্তাপ দ্রুত হারিয়ে যায়। ভোরবেলা কুয়াশার স্তর বজায় থাকে, দিনের তাপমাত্রা তুলনামূলক কম অনুভূত হয়। লক্ষণীয় প্রতিক্রিয়া: রাস্তার সিগন্যাল বা গার্ডেন ওপরে ঘন কুয়াশা, দিনের সূর্যের আলো শক্তিশালী না হওয়া, সন্ধে ভোরে কন্ডিশনারের মতো শীত অনুভূত হওয়া। এই প্রাকৃতিক অভিজ্ঞতাগুলোই আজ কোথাও কোথাও বেশি ঠান্ডা মনে হয়। সামগ্রিক কারণগুলি সংক্ষেপে। কারণ এর মানে আজ কি ঘটছে? শুষ্ক উত্তর উত্তর পশ্চিম বায়ু, বৃষ্টি সৃজন কম হয়। নিম্নচাপের অভাব, মেঘ সৃষ্টি কম হয়। আকাশ পরিষ্কার, রাতের তাপ তাড়াতাড়ি হারান, কম আর্দ্রতা, বাষ্পীভবন কম হয়। শীতকালীন মৌসুমি, সাধারণত বৃষ্টি কম হয়। সংক্ষেপে উত্তর: আজ পশ্চিমবঙ্গে শীতের শুরুর দিকে সমতল এলাকায় বৃষ্টি নেই, কারণ কোনো সক্রিয় নিম্নচাপ বা বায়ুপ্রবাহ নেই যা বৃষ্টি আনতে পারে। শুষ্ক উত্তর উত্তর পশ্চিম বাতাস আসছে, আর্দ্রতা কম থাকে ও ক্রমবর্ধমান স্থির শীত আবহাওয়ার সৃষ্টি হচ্ছে।
আকাশ পরিষ্কার বা কম মেঘলা থাকার ফলে রাতের তাপ তাড়াতাড়ি হারিয়ে যাচ্ছে, তাই শীত বেশি অনুভূত হচ্ছে। শীতকাল মৌসুমে বৃষ্টি স্বাভাবিকভাবে কম হয়, কারণ বাষ্পীভবন ও মেঘ সৃষ্টি কম হয়। শেষ কথা, আবহাওয়া মানে শুধু আজকের তাপমাত্রা নয়, এটা মূলত বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান, যেমন উচ্চতা, আর্দ্রতা, চাপ, বায়ুপ্রবাহ, নিম্নচাপ, এই সব একসাথে মিলিয়ে সৃষ্টি হয়। আজ পশ্চিমবঙ্গের সমতল এলাকায় বৃষ্টি নেই এবং শীত বেশি অনুভূত হচ্ছে, তার পেছনে এই সব অবস্থা মিলিতভাবে কাজ করছে।